Second S L S T two thousand twenty ফাইভের চাকরি প্রার্থীদের জন্য এই ভিডিওতে তোমাদেরকে ক্লাস নবম দশমের মানে নবম দশমের যে ভেরিফিকেশান, যেটা বলা হয়েছিল ছাব্বিশে ডিসেম্বর থেকে শুরু হবে, সেই বিষয়ে একটু তথ্য জানাবো এবং সঙ্গে জানাবো যে কীভাবে র্যাঙ্কিং হয় এবং মানে এই র্যাঙ্কিংয়ের ব্যাপারটা, Multiple Ranking নিয়ে বিভিন্ন জনের বিভিন্ন রকম বিভ্রান্তি আছে। ব্যাপারটা একটুখানি জাস্ট বলবো যে কীভাবে অরিজিনালি মাল্টিপল র্যাঙ্কিংয়ের ব্যাপারটা কীভাবে ক্যালকুলেশন হয় আর কবে নাগাদ তোমাদের নবম দশমের ভেরিফিকেশানের পরে ইন্টারভিউ শুরু হতে পারে সে সম্পর্কে একটা খবর দেবো। এবং আজকেই বর্তমান পত্রিকায় একটা খবর বেরিয়েছে, সেই খবরটা একটু শেয়ার। কথা হচ্ছে যে ছাব্বিশে ডিসেম্বর থেকে নবম দশমের ভেরিফিকেশান হওয়ার কথা ছিল, কিন্তু গতকালই এসএসসি সংবাদপত্রের মাধ্যমে জানিয়েছে যে মানে একটা সংবাদপত্রে এটা প্রকাশ হয়েছে যে এসএসসি কিছুদিনের জন্য ভেরিফিকেশান পিছিয়ে দিচ্ছে। ভেরিফিকেশান পিছিয়ে দেওয়াটা স্বাভাবিক, আমরা আরও বেশি দিন আশা করছিলাম, কারণ এসএসসি হাতে এখন অনেক সময়। তবে যেটা ওই সংবাদপত্রে প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে যে কয়েকদিনের জন্য ভেরিফিকেশানটা পিছিয়েছে। যেটা খবর সেটা হচ্ছে এসএসসি সম্ভবত থার্টি ফার্স্ট ডিসেম্বর অর্থাৎ বছরের শেষ দিন থেকে ভেরিফিকেশান শুরু করতে যাচ্ছে। যদি থার্টি ফার্স্ট ডিসেম্বর না হয় তাহলে হয়তো ফার্স্ট উইক অফ জানুয়ারিতে ভেরিফিকেশান শুরু হয়ে যাবে। তবে থার্টি ফার্স্ট ডিসেম্বরই ভেরিফিকেশান স্টার্ট হওয়ার অ্যাট প্রেজেন্ট সিনারিওতে কথা। সেকেন্ড হচ্ছে যে ভেরিফিকেশানের কতদিনের পরে ইন্টারভিউ হবে। সাধারণত আমরা দেখেছি যে ভেরিফিকেশানের উইদিন ওয়ান মান্থ এই ইন্টারভিউ প্রসেস শুরু হয়ে যায়। ইনফ্যাক্ট পনেরো দিনের পর থেকেই ইন্টারভিউ প্রসেস শুরু করে দেওয়া যায়, কিন্তু এসএসসির হাতে যেহেতু সময় আছে, এসএসসি যদি থার্টি ফার্স্ট ডিসেম্বর তার এই ভেরিফিকেশান লিস্ট প্রকাশ করে, মোটামুটি এটা তোমরা ধরে রাখতে পারো যে ফোর্থ উইক অফ জানুয়ারি সেখান থেকে ইন্টারভিউ শুরু হয়ে যাবে। কারণ এসএসসিকে মার্চ মাসের মধ্যে এই সমস্ত প্রসিডিংসগুলো কমপ্লিট করতে হবে, কারণ এসএসসি তাদের যে রেজাল্ট প্রকাশের ডেট সেটা মানে ফাইনাল এমপ্লয়মেন্ট লিস্ট সেটা মার্চে প্রকাশ করে দেবে বলে আগেই জানিয়ে দিয়েছে। সেই জন্য ওই লাস্ট উইক অফ জানুয়ারি থেকেই ইন্টারভিউ প্রসিডিংস শুরু হয়ে যাবে। আগে তো বলা হচ্ছিল যে সেকেন্ড উইক অফ জানুয়ারি থেকে শুরু হয়ে যাবে, প্রেজেন্ট যা খবর সেকেন্ড উইক অফ জানুয়ারি থেকে ইন্টারভিউ প্রসিডিং শুরু হবে না। ইন্টারভিউ প্রসিডিং শুরু হতে হতে লাস্ট উইক অফ জানুয়ারি হয়ে যাবে। তবে লাস্ট উইক অফ জানুয়ারি থেকে ইন্টারভিউ শুরু হয়ে যাবে এবং এনিহাও এসএসসি ফিফটিন মার্চের মধ্যে তার সমস্ত ইন্টারভিউ প্রসিডিংস কমপ্লিট করবে। এবার যেমন যেমন ভেরিফিকেশান হবে, মানে যাদের যাদের ভেরিফিকেশান আগে হবে তাদের ইন্টারভিউ আগে শুরু হবে। এই হিসাবেই মোটামুটি তোমরা নিজেদের ইন্টারভিউ ডেট কেমন হতে পারে সেটা ফাইনালাইজ করতে পারো। তো ইন্টারভিউর ফাইনাল ডেট কিছু আসেনি, এটা এখন থেকেই এক্স্যাক্ট বলা আমার পক্ষে সম্ভব হবে না। টোয়েন্টি ফোর জানুয়ারি থেকে ইন্টারভিউ শুরু হয়ে যাবে, এটা তোমরা এক্সপেক্ট করতে পারো। হাতে এখনও মোটামুটি তোমাদের এক মাসের মতো সময় আছে। হলো যে Multiple Ranking ব্যাপারটা কি, বরাবরই Multiple Ranking হয়। তো তোমরা বিভিন্ন ইউটিউব চ্যানেলে এসব দেখো, Multiple Ranking ফ্যাঙ্কিং তোমরা বুঝতে পারো না। Multiple Ranking কথাটার অন্য কোনো অর্থ নয়, সেটা হচ্ছে কাস্টের সুবিধা নেওয়া কোনো ব্যক্তি, সে যে কোনো কাস্টেরই হোক, কাস্টের সুবিধা নেওয়া ব্যক্তি যদি জেনারেল মেল ফিমেল সেই জায়গাতে সে কাট অফটা ক্লিয়ার করতে পারে, তার নাম জেনারেল মেল ফিমেলে চলে আসে। কারণ জেনারেল মেল ফিমেল এই একটা ক্ষেত্র সবার জন্য, জেনারেল মেল ফিমেল এই একটা ক্ষেত্র শুধুমাত্র জেনারেলদের জন্য না, সেটা সবার জন্য। কাস্টের সুবিধা নেবে বলে যারা ফর্ম ফিল আপ করে দেখা যাচ্ছে হাই কাট অফ ক্লিয়ার করে জেনারেল ক্যাটেগরিকেও অ্যাচিভ করছে, তাদেরকে জেনারেলে শিফট করে নেওয়া হয় এবং সেখানে যদি তারা দেখা যায় যে তারা মেরিট লিস্টে চলে এসছে, মানে ইন্টারভিউ পরে যে এমপ্যানেল লিস্টে চলে এসছে, তারা সেখান থেকেই চাকরি পায়। কিন্তু যদি তারা সেখানে না এনলিস্ট হতে পারে, সেই এমপ্যানেল লিস্টে যদি তারা না থাকতে পারে, তাহলে কি তাদেরকে ওয়েটিং লিস্টে ফেলা হবে? না। এই জায়গাটা তোমরা ভালো করে বোঝো, তাদেরকে ওয়েটিং লিস্টে ফেলা হবে না, তাদেরকে সরাসরি তাদের কাস্টে নিয়ে আসা হবে, কারণ তারা কাস্ট বারকে অতিক্রম করে জেনারেলে চলে গেছে। কাজেই যাদেরকে সেই লিস্টের মধ্যে যারা এনলিস্ট হচ্ছে না, জেনারেলের মধ্যে যারা এনলিস্ট হচ্ছে না, তারা ডিরেক্ট তাদের কাস্টের মধ্যে ফিরে আসবে এবং তাদেরকে প্রথমেই তাদের সুযোগ দেওয়া হবে, কারণ তারা সেই কাস্টের ব্যারিয়ারকে অতিক্রম করেই জেনারেলে গেছে। ওকে, তাদের হওয়ার পরে তাদেরকে তাদের নির্দিষ্ট কাস্টে নিয়ে এসে তাদেরকে চাকরি দেওয়ার পরে তারপরে কাস্টের স্ল্যাব ধরা হবে। এটাই হলো Multiple Ranking. কাজেই সেক্ষেত্রে আমরা দেখব যে একই প্রার্থীর নাম জেনারেলেও রয়েছে, মানে যারা ওই জেনারেলে হাই কাট অফকে ক্লিয়ার করতে পারে তারা জেনারেলেও রয়েছে, আবার তারা কাস্টেতেও সেই নির্দিষ্ট কাস্টেতেও রয়েছে, এবং তার মধ্যে যে কোনো একটা ক্ষেত্রেই তারা চাকরি পাবে, হয় জেনারেলে পাবে, আর যদি জেনারেলে না পায় তারা তাদের নির্দিষ্ট কাস্টে চাকরি পাবে। ওকে, এটা হলো মাল্টিপল র্যাঙ্কিংয়ের গল্প। ক্লিয়ার কি? যদি ক্লিয়ার না হয় আমাকে কমেন্টের মাধ্যমে জানাও, আমি আবার ক্লিয়ার করে দেবো। আর সেকেন্ড হলো, যারা কাস্টের সুবিধা নেয়নি, হয়তো তাদের কাস্ট রয়েছে কিন্তু তারা কাস্টের নির্দিষ্ট ফর্ম ফিল আপ করেনি বা কাস্টের সুবিধা নেয়নি, অর্থাৎ কম অর্থের বিনিময়ে অ্যাপ্লিকেশান সেই ফর্মটাকে ফিল আপ করেনি। যেমন এবারেতে পাঁচশো টাকার দুশো টাকা কাস্টের জন্য দুশো টাকা ছিল, সেই দুশো টাকার ফর্ম ফিল আপ করেনি, তারা ইন জেনারেল যে পাঁচশো টাকা সেই ফর্মটাই ফিল আপ করেছে, তাদেরকে জেনারেল হিসেবে ট্রিট করা হবে, তারা কাস্টের কোনো সুবিধা পাবে না। ক্লিয়ার? মানে কাস্টের সুবিধা যারা নেয়নি তাদেরকে কাস্টের কোনো সুবিধা দেওয়া হবে না। কাস্টের সুবিধা নিয়েছে তারা যদি হাই জেনারেল কাট অফকে ক্লিয়ার করতে পারে তাদেরকে জেনারেলে নিয়ে যাওয়া হয়, সেখানে যদি তারা চাকরি পায় তাদেরকে সেখানে চাকরি দেওয়া হয়, জেনারেলের সিট আরও কমে যায়। কিন্তু সেখানে যদি কাস্ট চাকরি না পায় তাদেরকে নির্দিষ্ট কাস্টে নিয়ে আসা হয় এবং সেখানে তাদের সবার আগে অপশান।
কারণ তারা কাস্টের মার্কসটাকে ক্লিয়ার করেই জেনারেলে গেছে। এবং তারপরে ইন্টারভিউ ইন্টারভিউতে মানে ওইসব হওয়ার পরে ইন্টারভিউতে যে নম্বর যোগ হবে সে তো অলরেডি যোগ হওয়ার পরেই এমপ্যানেল লিস্ট প্রকাশ হয়। কাজেই দেখা যায় যে যারা হাই মার্কস ক্লিয়ার করে ওই জেনারেলে গেছে তারা প্রথমেতেই কাস্টেতে চাকরি পেয়ে যায়। ওকে, এবং তারপরে কাস্ট সেই অনুযায়ী মানে বাকি যে সিট রয়েছে তাদেরকে বাকিদের মধ্যে ইন্টারভিউর মাধ্যমে সেটা ভরানো হবে। ঠিক আছে, ওকে, তো এই হলো ওই মাল্টিপল র্যাঙ্কিংয়ের গল্প। এরপরে চলে আসি আজকে বর্তমানেতে একটি খবর বেরিয়েছে, সেটা হচ্ছে একত্রিশে আগস্ট পর্যন্ত এক্সটেনশনের সুবিধা বাতিল চাকরিতে থাকতে ইচ্ছুক অনেক যোগ্য। সেখানে যে খবরটা বেরিয়েছে যে বিভিন্ন দপ্তর মিলিয়ে প্রায় চার হাজার শিক্ষক দু হাজার ষোলো এসএলএসটিতে চাকরি পাওয়ার আগে অন্যান্য সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন। সুপ্রিম কোর্টের নির্দেশে দু হাজার ষোলোর এসএলএসটির সব চাকরি বাতিল হওয়ার পরে সর্বোচ্চ আদালতের নির্দেশে এই প্রার্থীদের পুরনো জায়গায় ফেরানোর প্রক্রিয়া শুরু করেছিল শিক্ষা দপ্তর। অন্যান্য দপ্তরগুলিতে সেই নির্দেশের ভিত্তিতে কাজ শুরু করে, ফলে কেউ কেউ পোস্ট গ্র্যাজুয়েট স্কেল থেকে গ্র্যাজুয়েট স্কেলে চাকরিতে ফিরেছেন। প্রাথমিক স্তর এমনকি ক্লার্ক ও গ্রুপ সিডির চাকরিতেও ফিরেছেন অনেকে। আবার অনেকে গেছেন অন্য দপ্তরের পুরনো চাকরিতে। তাদের অনেকেই আবার একত্রিশে আগস্ট পর্যন্ত যে ছাড়ের সুবিধাটা সরকার দিয়েছে সেটা নিতে তারা ইচ্ছুক। দেখা যাচ্ছে বেশ কিছু প্রাথমিক শিক্ষক তারা ফিরে যেতে পারতেন তাদের পুরনো চাকরিতে, কিন্তু তারা ফেরেননি। তারা এখন থার্টি ফার্স্ট আগস্ট পর্যন্ত যে সময়সীমা বাড়ানো হয়েছে সেই সুবিধাটাকে তারা নিতে চাইছেন, কারণ এতে আর্থিক বেনিফিট আছে, বিভিন্ন রকম যাতায়াতজনিত সুবিধা অসুবিধার ব্যাপারও তাদের রয়েছে। এবং তারপরে যদি এই প্যানেল ক্যান্সেল হয়ে যায়, তাদেরকে যে সুবিধাটা সুপ্রিম কোর্ট অ্যাট প্রেজেন্ট সিনারিওতে দিয়ে রেখেছিল, তারা চাইছে যে তারা থার্টি ফার্স্ট আগস্ট পর্যন্ত যে সময়সীমা বর্ধিত করা হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে, ততটা পর্যন্ত তারা চাকরি করবেন। তারপরে যদি কোনো রকম বিপদ ঘটে তারা আবার তাদের পুরনো চাকরিতে তখন ফিরে যাবেন। তারা অ্যাট প্রেজেন্ট সিনারিওতে যে আট মাসের এক্সটেনশন পাওয়া গেছে সেই এক্সটেনশনেতে তাদের অর্থনৈতিক সুবিধাও থাকবে, তাদের যাতায়াতজনিত অসুবিধাটাও হয়তো থাকবে না। কাজেই যারা অলরেডি চলে গেছেন তারাও এখন ফেরার দাবি করছেন যে তাদেরকেও আট মাস আবার যেখানে যেখানে ছিলেন সেই জায়গাতে নিয়ে আসা হোক। আবার যারা যাননি তারাও দাবি করছেন যে ততটা পর্যন্ত সময়সীমাকে বর্ধিত করা হোক, তাদের পুরনো কর্মক্ষেত্রে ফিরে যাওয়ার যে সময়সীমা সেটাকে ততদিন পর্যন্ত বর্ধিত করা হোক। এবং যদি তখন থার্টি ফার্স্ট আগস্টের মধ্যে যদি কোর্টের মাধ্যমে কোনো একটা ডিসিশান, ফাইনাল ডিসিশান হয়ে যায় এবং সেক্ষেত্রে যদি দেখা যায় যে এই সেকেন্ড SLST বন্ধ হয়ে গেছে, তখন তারা যেন তাদের পুরনো চাকরিতে ফিরতে পারে সেরকম কোনো ব্যবস্থা করা হোক। এই খবরটা তোমাদের জানিয়ে দিলাম। দেখো আলটিমেটলি কী ঘটনা ঘটে। তবে মেনলি এসেছিলাম যে ওই ব্যাপারটাকে বোঝানোর জন্য যে Multiple Ranking ব্যাপারটা কি। Multiple Ranking সবসময়ই ছিল, তবে থেকেই প্রত্যেকটি কাস্টের জন্য এই রিজার্ভেশনের সিস্টেম চালু হয়েছে তখন থেকেই এই ব্যাপারটা রয়েছে, আমাদের সময়ও ছিল। এটা নিয়ে এমন কোনো ঘাবড়াবার কিছু নেই। আর ঠিক আছে, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর যারা যারা এখনও confident English with Partha sir এই এডুকেশন চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নিও।